কি অবস্থা ভাইরা? অনেক আনন্দ হচ্ছে ভাই, এত ভালো ভারতীয় দল খেলবে কখনোই কিন্তু বুঝতে পারেনি। প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়ে যাওয়া টিমটা কেমন করে দ্বিতীয় ইনিংসে 534 রান টার্গেট দিয়ে দেয়, মানে কল্পনার কিন্তু বাইরে ছিল। দেখো ভাই, আজকে তৃতীয় দিনের শুরুতেই কিন্তু জয়সওয়াল আর কেএল রাহুলের মধ্যে রেকর্ড অস্ট্রেলিয়ার মাটিতে ডাবল হান্ড্রেড পার্টনারশিপ, যেখানে কেএল রাহুল 77 রানে অল আউট হয়ে গেলেও জয়সওয়াল কিন্তু আউট হয়নি, 161 রানের একটা ইনিংস খেললো। আর প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে সে কিন্তু যে নতুন পার্থের যে নতুন স্টেডিয়ামটা, সেই স্টেডিয়ামে সেঞ্চুরি করলো প্রথম ব্যাটসম্যান হিসেবে। 161 রানে আউট হয়ে গিয়েছিল জয়সওয়াল, মনে করেছিলাম ডাবল হান্ড্রেড করবে, কিন্তু আমরা দেখতে পেলাম যে আজকে সব থেকে যে জিনিসটা দেখে ভালো লাগলো সেটা হলো বহুদিন পর বিরাট কোহলি টেস্ট সেঞ্চুরি করলো, 30তম টেস্ট সেঞ্চুরি, 81তম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার মাটিতে সচিন তেন্ডুলকরের 6টা সেঞ্চুরির রেকর্ড ভেঙে দিয়ে 7টা সেঞ্চুরি করে ফেললো বিরাট কোহলি। 2018 সালের পর সেই একই পার্থ স্টেডিয়ামে বন্ধুরা আবারও সেঞ্চুরি করলো Virat Kohli, the king of world cricket, এমনি এমনি কিন্তু তাকে বলা হয় না। দেখো এই রানটা যে 534 রান অস্ট্রেলিয়া করতেই পারবে না, আমরা জানতাম ভাই অস্ট্রেলিয়া করতেই পারবে না, কিন্তু আজকের দিন শেষে মানে তৃতীয় দিন শেষে যে 4 ওভার 2 বলে অস্ট্রেলিয়ার 12 রানে 3 উইকেট পড়ে গেল, এটাই কিন্তু সব থেকে অবাক। যেখানে আবারও আমাদের ক্যাপ্টেন আমাদের ম্যাচে ফিরিয়ে এনেছে, জাসপ্রীত বুমরা দুটো উইকেট নিয়েছে আর মোহাম্মদ সিরাজ একটা উইকেট। দেখো এই ম্যাচে কিন্তু অনেকেই অনেক রকম কথা বলবে, বিরাট কোহলির সেঞ্চুরি, জয়সওয়ালের 161 রান, কিন্তু এই ম্যাচটা যে নিজের হাতে করে ম্যাচটা ভারতের দিকে ঘুরিয়েছে, বিশেষ করে প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়ে যাওয়ার পর, সেটা কিন্তু আমাদের জাসপ্রীত বুমরা, আমাদের ক্যাপ্টেন। প্রথম ইনিংসে ওই 5টা উইকেট না নিলে হয়তো এই আমরা এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। আর দ্বিতীয় ইনিংসে আজকের খেলার শেষে একটু মানে বিরাট কোহলি সেঞ্চুরি পরে যখন ডিক্লেয়ার করেছিল, আমরা জানতাম, আমরা ভেবেছিলাম, আশা করেছিলাম একটা অর্ধেক উইকেট যদি পড়ে খুবই ভালো হবে, কিন্তু ভাই 4 ওভার 2 বলে যে 3টে উইকেট নিয়ে নেবে আমাদের ক্যাপ্টেন জাসপ্রীত বুমরা দুটো উইকেট আর ডিএসপি সিরাজ সেও একটা উইকেট নিয়ে নেবে, এটা কিন্তু ভাবিনি। আর কিন্তু বন্ধুরা সময়ের অপেক্ষা, কালকে চতুর্থ দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠবে উইকেট। আর এখানে আমি মনে করছি বন্ধুরা ভারত মিনিমাম 400 রানের বড় ব্যবধানে একটা বিশাল জয় তুলে নিতে পারে কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে। এখনও অস্ট্রেলিয়াকে 522 রান করতে হবে আর হাতে মাত্র 7টা উইকেট আছে অস্ট্রেলিয়ার। ভারতকে নিতে হবে 7টা উইকেট জয়ের জন্য, আর অস্ট্রেলিয়াকে করতে হবে বিশাল বিশাল পাহাড় সমান 522 রান। সেটা তো নেক্সট ইম্পসিবল মনে হচ্ছে। এখন দেখার বিষয় বন্ধুরা কত রানের ব্যবধানে ভারত জেতে। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা? আমার তো মনে হচ্ছে 400 রানের বড় ব্যবধানে ভারত এই ম্যাচটা জিতে যাবে, যেখানে অস্ট্রেলিয়া বেশি কিছু করতে পারবে না। এখন দেখার বিষয় যে আমাদের ক্যাপ্টেন, হ্যাঁ ক্যাপ্টেনের প্রতি পুরোপুরি ভরসা, ওয়ার্ল্ড ক্লাস বোলার কেউ তো খেলতেই পারছে না ওর বল। বিশেষ করে পার্থের কালকের উইকেট, মানে যারা এক্সপার্ট তারা বলছিল যে উইকেট অনেক ফাটল আছে, জাসপ্রীত বুমরা তো প্যাডে মারবে। আজকে যেমন দুটো প্যাডে মেরেছে ওপেনার আর লাবুশেনকে আউট করলো, তেমন করেই কিন্তু কালকে চতুর্থ দিনেও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে। মানে Travis Head, Smith, Mitchell Marsh এরা কিন্তু টিকতেই পারবে না বন্ধুরা।
ভালো লাগছে, বহুদিন পরে ভারতীয় দলের এমন পারফরমেন্স দেখে সত্যি আমরা গর্ব করছি যে এমনই তো আমাদের ভারতীয় দল ছিল। আর আমাদের ভারতীয় দলের অনেকেই অনেক রকম কথা বললেও আমরা প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু জিততে চলেছি বন্ধুরা। প্রথম টেস্ট ম্যাচ কিন্তু আমরা জিততে চলেছি, আমরা জিতবই। অস্ট্রেলিয়াকে আমরা টান খেতে দেবো না ভাই, 400 রানের বড় ব্যবধানে অস্ট্রেলিয়াকে হারাবো। বন্ধুরা, আজকে বিরাট কোহলির ব্যাটিং তোমাদের কেমন লাগলো, জয়সওয়ালের ব্যাটিং তোমাদের কেমন লাগলো, আর ভারত যে আজকে এই পর্যন্ত পৌঁছেছে তোমরা কি একেবারে আশা করেছিলে? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে দেবে। দেখা হচ্ছে কালকে ভারত জয়ের পর।